তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমার পেছনে কবুতর। তোমাদের আগে বলেছি, এখনও বলছি, একটা ভিডিও বানাবো এই গিরিবাজ নিয়ে। গিরিবাজ আমার ছাড়া থাকে, এগুলো নিয়ে একটু থাকে, তো আজকে আমি ধরার চেষ্টা করব। এদিকে আবার জালি আছে, তো জালিতে ধরবো, ফাঁক দেবো, এখানে খাবার কিছু দিব, ঠিক আছে? তো তোমাদের চলো ভালোভাবে দেখাবো গিরিবাজ। তিনটে লাল গিরিবাজ আছে আমার, তো চলো দেখাচ্ছি। আমার বন্ধ বন্ধ কর। মশারি আছে, তো মশারিতে আমি কিছু খাবার দেবো, নিয়ে গিরিবাজ ধরবো। আমার তিনটা গিরিবাজ আছে, ফাঁদ পাতবো। তাই চলো দেখো বন্ধ। তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমি মশারি দিয়েছি কবুতর ধরা গিরিবাজ। তো যাই হোক, খাবার দেবো, তোমার ভাত দেবো, এটা যাই হোক আস্তে আস্তে আসছে। চলো, আ আ আ আ আ গিরিবাজ তিনটা দেবো গিরিবাজ, ওই একটা নাড়া গিরিবাজ, এই একটা, ওই একটা, একটা ঢুকা গিরিবাজ বলছে, বলছে একটা গিরিবাজ বলছে। তো যাই হোক, তো কাঁচা থেকে বার করলাম, দেখো গিরিবাজ, দেখতে পাচ্ছ এই। তো কেমন গিরিবাজ একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? আরও আছে দু তিনটে, তো একটা ছিল জালিতে, তো একটা গিরিবাজ হলো, এটা একটা গিরিবাজ বলছিল, ঠিক আছে? দেখি আর করছি কি দেখি।